আজকে ওই জায়গাটা ফাঁকা, কারণ সামি সাবা স্কুলে। তো আসসালামু আলাইকুম, আজ আবারও চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। তো আজকে ফার্স্ট ফার্স্ট দেখাবো, ফার্স্ট ফার্স্ট খাবো, কারণ আমার বাচ্চা দুইটাকে পিক আপ করতে যেতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি আজ কি কি রান্না করছি। তো আজকে একটু মানে বেশি রান্না করছি, মানে একটু বেশি, রেগুলারের থেকে একটু বেশি। কেন? কারণ এলিভেটারের মধ্যে এক নেইবার আপু, মানে আমার মনে হয় চারতলায় কি তিনতলায় থাকে, তো আপু বলছে যে তুমি কি বাজার করে নিয়ে যাচ্ছ? তো আমি বলছি আপু এটা এটা। তো বলছে কি যে আজকে আমি তোমার বাসায় খাবো। তো আলহামদুলিল্লাহ, তো যত যাই যেটা রান্না করতে চাইছিলাম সেটা বাদে কিন্তু আমি রান্নাটা একটু চেঞ্জ করছি, বাট বাসায় যেটা ছিল সেটা দিয়েই কিন্তু আপুকে আমি খাইতে দিব। তো আমি নিয়ে আসছিলাম পেঁপে, তো এটা হচ্ছে পেঁপে ভাজি, ঠিক আছে। আমি চাইছিলাম যে বেবি চিকেন দিয়ে পেঁপে দিয়ে রান্না করব, যাতে সামি সাবার সবজিটাও খেতে পারে, এই জন্য। তো আমি আপু আসবে বলে আমি আর চিকেন বেবি চিকেন রান্না করলাম না, তো পেঁপে ভাজি করে ফেললাম। আর এটা হচ্ছে উচ্ছে ভাজি, এই যে দেখেন এখানে একটুখানি ই হয়ে গেছে। আচ্ছা, তো এটা উচ্ছে ভাজি একটু আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এটা হচ্ছে ডিম, ডিমটা আমি হচ্ছে একটু ভাজি, মানে একদম মাখো মাখো করে ভুনা করার পরে একদম মাখো মাখো করে ভেজে নিয়েছি। আর এটার মধ্যে পুঁই শাক দিয়ে হচ্ছে, সরি পুঁই শাকের ডাঁটা দিয়ে, বেশি পাতা না, জাস্ট একটু শক্ত টাইপের ডাঁটা দিয়ে আমি ডাল ভুনা করেছি, এই যে। আর এটা হচ্ছে হার্ট চিকেন। তো আমি বেবি চিকেন রান্না করতে চাইছিলাম, তো আপু বলল আমার বাসায় আজকে খাবে। আপুর সাথে আসলে এই বিল্ডিংয়ে আসার পরে হাই হ্যালো পরিচয়, তো আপু আলহামদুলিল্লাহ আমার কাছে নিজেই দাওয়াত নিয়ে নিয়েছেন। তো এই জন্য একটু ডিফারেন্ট করে রান্না করছি, বেবি চিকেনের পরিবর্তে হার্ট চিকেন। আর পেঁপে না দিয়ে পেঁপেটা ভাজি করছি, আর উচ্ছেটা ভাজি করতাম না, তারপরেও যেহেতু আপু আসবে, আপু বলছে ভর্তা ভাত খাবে, তো ভর্তা বলছে কি তুমি এক্সট্রা কিছু করো না, জাস্ট তোমার হাতের খাবার খাবো। তো ভর্তা করলাম না, কারণ বাচ্চারা স্কুলে আছে, যতটুকু পারছি করছি। আর এখানে হচ্ছে গরম ধোয়া ওঠা ভাত। তো আমি স্কুল থেকে এসেই রান্না করে ফেলতে পারতাম তাড়াতাড়ি, এখন বাজে হচ্ছে একটা। তো আমি আবার একটু ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে একটু সময় লাগছিল, এই জন্য আমি হচ্ছে রান্নাটা করলাম। কয়টা চামচ? আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকটাই চামচ দিয়ে দিলাম। আর আমি এখন ভাত নিব, আজকে একদম ফাস্ট ফাস্ট খেয়ে নিব। আর সামি সাবা তো স্কুলেই আছে, ওরা তো আমার সাথে আজকে খেতে বসতেই পারবে না। তো প্রথমে ভাত নিয়ে নিচ্ছি। তো সকালে কিন্তু আমি একটা ডিম সিদ্ধ খেয়েছি, আর কিচ্ছু খাইনি, মাঝে মধ্যে একটু পানি খেয়ে নিয়েছিলাম রান্না করতে করতে। তো আমি জানি না আজকে কয় আইটেম দিয়ে খেতে পারবো, বাট আমি চেষ্টা করব খাওয়ার।
তো ভাতটা একটু বেশি করেই নিলাম। আর প্রথমে তিতাটা দিয়ে খাই, একদম সবগুলাই অল্প অল্প নিব, কারণ বাসায় একজন আসবেন, এই জন্য ওনাকে মানে ওনাকে ওনা ওনার সামনে দেওয়াটাই মানে প্রথম কাজ আমার। তারপরেও আমাকে তো খেতে হবে দুপুরে, এই জন্য আমি জানি না আপু কখন আসবে, ফোন দিবে বলছে। তো আমি প্রথমে উচ্ছেটা দিয়ে খেয়ে নিচ্ছি, একদম ফাস্ট ফাস্ট। বিসমিল্লাহ। নিজে নিজে আমার রান্নার প্রশংসা করতে করতে আমি নিজেই টায়ার্ড। আসলেই কি আমার রান্না ভালো? না, আমি শুধু শুধু বলি আপনাদেরকে, বলেন তো যারা আমার রান্না খেয়েছেন শুধু তারাই একটু বলবেন। তো এই হচ্ছে আজকে কিন্তু আমার রান্না, মানে আমি হঠাৎ করে এইগুলাই করছি। করতাম শুধু ডাল, চিকেন, মানে পেঁপে দিয়ে, মানে এই যে নিয়ে আসছি পুঁই শাকের ডাঁটা দিয়ে ডাল করতাম, পেঁপে দিয়ে বেবি চিকেন করতাম। তো পেঁপে ভাজিটা অনেক মজা লাগে। যখন এক সময় আমি পেঁপে ভাজি খাওয়ার জন্য খুব পাগল হয়ে গেছিলাম, যেমন হচ্ছে স্বামী পেটে থাকা অবস্থায়। তো ডক্টর বলেছিল যে কাঁচা পেঁপে কাঁচা পেঁপেটা না খেতে, এই জন্য আমি ওই ভাজিটা খেতে পারিনি। তো এখন তো মাঝে মধ্যে ভাজিটা করি। তো আজকে কিন্তু সালাদ নেইনি। তো এই চামচটা দিয়ে নেই, কারণ ভাজি উচ্ছে ভাজির চামচটা দিলে হয়তো একটু তিতা হইতে পারে। তো আমি সবগুলাই কিন্তু অল্প অল্প নিচ্ছি, জানেন যে আমি আসলে কিন্তু অল্প খাই না, সবজি টবজি কিন্তু আমি বেশি খাই। তো পেঁপে ভাজিটা দিয়ে টেস্ট করব, কেমন হয়েছে লুকিংটা সেটা বলেন আগে, তারপরে তো টেস্ট, তাই না? তরকারিগুলা কেমন লুকিং লুকিং হয়েছে। আচ্ছা, তো এখন পেঁপে ভাজিটা দিয়ে খাই। হুম, খুবই টেস্ট। দেখেন এত বড় বড় লোকমা করে করে আমি মুখে দিই।
আচ্ছা, তো আমি ডিমটা খাবো না, এখন আমি হচ্ছে চিকেনটা নিব। তো চিকেনের কিন্তু বিশেষ করে হার্ট চিকেনের পাখা কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। এই যে প্লেটে নিয়ে নিলাম, আর একটা মাংস নিয়ে নিই, যেহেতু বাসায় মেহমান আসবে, আমি একটু কমই খাই, তো অল্প একটু নিয়ে নিলাম। তারপরে একটু ডাল নিয়ে নিব, ব্যাস আজকের খাওয়া হচ্ছে এই পর্যন্তই হয়ে যাবে। শুধু কিন্তু আমি এটা খাবো না, কারণ ডিমটা আসলে আমার একদমই পছন্দ না। আর কোরমা হইলে আমি দুই তিনটে একসাথেই খেতে পারি। তো এটা কিন্তু হার্ট চিকেন, একদম হার্ট চিকেনটা বসিয়ে দেওয়ার পরে সমস্ত রান্না আমার হয়ে গেছে, কিন্তু হার্ট চিকেনটা হয় না, এত বেশি টাইম লাগে। তো এটা এটা দিয়ে টেস্ট করি। হুম, হার্ট চিকেনটা কিন্তু খেতে একদম বাংলাদেশের দেশি মোরগের মতো কিন্তু খেতে লাগে। হার্ট চিকেনের হচ্ছে পাখাটা ভীষণ মজা লাগে। আর আমি চামড়া সহই কিন্তু কেটে দিতে বলেছিলাম, আর চামড়াটা একদম পুরো থাকে, চামড়াটাও কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হার্ট চিকেনের, একদম চামড়াটা কসকস করবে। হুম, একদম ফাস্ট ফাস্ট খেয়ে নিচ্ছি। আর এখন নেব ডালটা, এটা আমার খুবই পছন্দের একটা তরকারি।
অনেক পছন্দের একটা তরকারি এই ডালটা। এই যে মানে ভুনা ডাল তো আলহামদুলিল্লাহ টেস্ট হয়। আবার তারপরে পুঁই শাকের ডাঁটা, একটু শক্ত দেখে ডাঁটা নিয়েছিলাম, পাতা বেশি নেইনি। তো ডালটা দিয়ে টেস্ট করব এখন। হুম, পুঁই শাকের গন্ধটা ডালের মধ্যে একদম ছড়িয়ে গেছে। যারা না খেয়েছেন তারা বুঝবেন না আমার হাতের রান্না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু তৌফিক দান করেছেন ততটুকুতেই চেষ্টা করি ভালো করার। তো এবার ডাঁটা খাবো। ছোটোবেলায় কিন্তু মা যখন রান্না করতো পুঁই শাক, তখন প্লে বাটিতে করে পুঁই শাকের ডাঁটা নিয়ে বসে বসে চিবিয়ে চিবিয়ে খেতাম। সেই দিনগুলো মনে পড়ে প্রত্যেকটাই। আমার আবার একটা অভ্যাস আছে যে কারোর জন্য নিয়ত করে রান্না করলে তার সামনে পুরোটাই দিতে হবে। মানে যার জন্য নিয়ত করে রান্না করব তার সামনে পুরোটা খাবার না মানে সাজিয়ে না দেওয়া পর্যন্ত আমি শান্তি পাই না। এই জন্য কিন্তু আমি আজকে অল্প অল্প খাচ্ছি। আর প্রত্যেকটা খাবার কিন্তু অল্প অল্প খেলেও কিন্তু আলহামদুলিল্লাহ পেট ভরে যাবে। তো আমি খাওয়াটা শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হচ্ছে আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।